আজীবন ক্ষমতায় কেউ থাকবে না। সময় বদলাবে, ক্ষমতা বদলাবে, রক্ত ঠান্ডা হবে, পেটে টান পড়বে, পেশির জোর কমে যাবে, মাথার উপর ভাই, ব্রাদার, বন্ধু, নেতা কেউ থাকবে না। সময় সরে যাবে, সব সরে যাবে। আপনি সংসার জীবনে যাবেন, স্ত্রী সন্তান হবে, নানান পেশায় জড়িয়ে জীবন যুদ্ধে নামবেন। আপনার জীবনের পুরো দৃশ্যপটই বদলে যাবে। আজ যা করছেন তার প্রতিক্রিয়া হয়তো আপনি এখনই পাবেন না, কালকেও পাবেন না, পরশুও পাবেন না, কিন্তু আপনাকে আজীবন প্রস্তুত থাকতে হবে। কারণ যে মারে সে ভুলে যায়, কিন্তু যে মার খায় সে কখনোই ভোলে না। তাই শত্রু না বানিয়ে বন্ধু বানান। জীবন অনেক বৈচিত্র্যময়, অনেক বাঁক। তাই কোন বাঁকে একসময় কোথায় গিয়ে আপনি পড়বেন তা হয়তো আপনি নিজেও জানেন না। সেদিন হয়তো অনেক আফসোস করবেন, কিন্তু করার কিছুই থাকবে না।